দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ আইকিউ সিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের যে চিকিৎসক পড়ুয়ার যে গণধর্ষণের ঘটনা, যা ঘিরে তোলপাড় হয়েছে ইতিমধ্যে রাজ্য, আর সেই ঘটনার প্রতিবাদে আজকে দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ঠিক বিপরীতে একটি ধর্ণা মঞ্চের আয়োজন করা হয় বিজেপির তরফ থেকে। কিন্তু সেই ধর্ণা মঞ্চ যখন বাঁধার কাজ চলছিল, সেই মঞ্চ তৈরির কাজ চলছিল, ঠিক তখনই পুলিশের তরফ থেকে কিন্তু সেই ধর্ণা মঞ্চ বাঁধার কাজ, মানে বাধা দেওয়া হয় ধর্ণা মঞ্চ তৈরি করতে, এমনটাই অভিযোগ কিন্তু বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘুরুয়ের।
যেভাবে রাস্তায় মানুষ নেমেছে, যে মানুষ প্রতিকারে সোচ্চার হয়েছে, যেভাবে অবরোধ হয়েছে, যে থানা ঘেরাও হয়েছে, তৃণমূল আতঙ্কিত। তাই তৃণমূলের চটিচাটা পুলিশ পাঠিয়ে দিয়েছে, বিজেপির প্রোগ্রামকে আটকাও। বিজেপির পারমিশন কোথায়? মাইকে চমকাচ্ছে, যে কোনো চমকাচ্ছে, কেস দিতে হবে। তাই তারা ভয় পেয়ে গেছেন, তার ব্যবসাদার। আমরা পরিষ্কার বলেছি, শুভেন্দু গাড়ি আসবে, মঞ্চ ওখানে হচ্ছে, মঞ্চ ওখানে হবে, হিম্মত হলে পুলিশ আটকে দেখিয়ে দেখ। এই প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হবে। তৃণমূল ভয় পেয়ে গেছে। যারা ক্রিমিনাল, যারা ধর্ষক রাস্তা ঘুরে বেড়াচ্ছে, যে ধর্ষক মূল আসামি তাই বসে রেখেছে এসি ঘরে, লজ্জা করে না মমতা ব্যানার্জির? আর তিনি বলছেন কি 12টা বাজে বেরোবেন না মহিলারা। যে মহিলারা আজকে পাকিস্তানে ঢুকে পড়ে জঙ্গিহাটে গুলি দিয়ে আসছে, মাতৃশক্তি অবস্থান সিঁদুর, আর সেই মেয়ে বলছে বেরোবেন না। তার কারণ পুলিশ বুঝে গেছে, মন্ত্রী, পুলিশ মন্ত্রী, যে মমতা ব্যানার্জি ব্যর্থ, তার দুধের গায়ে ঘুরে ছেড়ে রেখেছে, মেয়ে বেড়ে ধর্ষণ করবে আর আমি ফায়দা লুটবো। আর হচ্ছে না। বাংলা জনগণ, বাংলার মানুষ, দুর্গাপুরের মানুষ, বাংলার মানুষ দেখে গেছে, আর তার ইতিহাস কাল করে দেখাইছে কালকে কাল রোডে। ধর্ণমঞ্চ করছি, ধর্ণমঞ্চ শুভেন্দু আসছে, ধর্ণমঞ্চ শুভেন্দু আসবেন, প্রোগ্রাম হবে, 7 দিন চলবে। হিম্মত তাহলে পুলিশকে বলেছি আটকে দেখিয়ে দিন।
এবং বাধা দেওয়ার পরপরই কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের সাথে পুলিশের রীতিমতো বচসা এবং একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। তবে অবশেষে সেই ধর্ণা মঞ্চতেই কিন্তু শুভেন্দু অধিকারী, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে তিনি সেখানে বক্তব্য রাখেন এবং সেই ধর্ণা মঞ্চে থেকে আগামী 18 তারিখ পর্যন্ত এই ধর্ণা মঞ্চ চলবে এবং 18 তারিখও তিনি আবার আসবেন বলে জানিয়েছেন।
এসবের জন্য অনুমতি লাগে না। করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? ওনার গার্ডিয়ানও আমার সাথে এসেছেন। আমি বলেছি ওনাকে বক্তব্য রাখতে না, মানসিক অবস্থাও নেই। উনি আমাকে বলছিলেন যে পারিজাত সন্তোষরা, রাষ্ট্রবাদী মোদিজির সৈনিকরা, তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত।
আমি যেটুকু সাহারা পেয়েছি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি। আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে, কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়? ধর্ণা চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব। এ লড়াই ছাড়ার লড়াই নয়। যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরোবে না, যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও, তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয়। কন্যা বাঁচাও।
सबका सामने किया है ना, आप लोग का पत्रकार भी था। उनको तो डॉक्टर का साथ जो डॉक्टर ट्रीटमेंट कर रहा है उनकी लड़की का बात करने नहीं दिया, मेडिकल रिपोर्ट का कॉपी नहीं दिया। They are trying to destroy the evidence because 72 hours already gone.
ये ममता राज को क्या बोलोगे?
गुंडा राज, रेपिस्ट का राज। पुलिस मिनिस्टर बोल रहा है रात को गर्ल चाइल्ड को निकलना मत, अपना सुरक्षा खुद कर लीजिए। It's a statement of a responsible police minister और chief minister. Same Mamata Banerjee, same.
Durgapur থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.